জয় গুরু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। তবে আমার বিশ্বাস যে আপনারা ভালো নেই। ভালো থাকলে এই ভিডিওটি দেখার জন্য আপনারা আসতেন না। এটা তো আইবিএস এর ভিডিও, অর্থাৎ যারা ভালো আছেন তারা তো আর আইবিএস এর ভিডিও দেখার জন্য আসতেন না। তার মানে আপনারা ভালো নেই, আপনারা আইবিএস রোগ দ্বারা আক্রান্ত। আইবিএস রোগী যারা আছেন তারা আজকে একটু শক্ত হয়ে বসেন। এমন কথা বলবো, এমনও হতে পারে চিত হয়ে পড়ে যেতে পারেন, সেই জন্য বলতেছি একটু শক্ত হয়ে বসেন। শরীরে তো এনার্জি নাই, সেটা তো আমিও জানি। শরীরের এনার্জি ফিরে আসবে যদি মনের এনার্জি থাকে, সেই জন্য মনটাকে একটু শক্ত করে বসেন, একটু বোঝার চেষ্টা করেন। আজকে ভিডিওতে আপনাদের কি ডোজটা আমি দেব, একটু মন দিয়ে কথাগুলো শুনবেন। তার আগে আমার সম্পর্কে কিছু কথা বলে নেই। অনেকেই আমাকে ইদানিং একটি প্রশ্ন করতেছেন, আপনি লুঙ্গি পরে ভিডিও করেন কেন? সুন্দর একটা প্রশ্ন। আমি সবার উদ্দেশ্যেই আজকে কথাটি বলতেছি। এটা লুঙ্গি না দাদা ভাই, এটা হলো ধুতি। আমি ধুতি পরতে স্বাচ্ছন্দ্য বোধ করি, বিশেষ করে সাদা কালারের ধুতি। আমি বাসায় সব সময় ধুতি পরে থাকি, আর আমার শরীরের উপরে একটা সাদা কাপড় থাকে, যেটা গামছার মতো আর কি। আর আমি হাতা কাটা সেন্টো গেঞ্জি পরি, এটা আমার অভ্যাস। হয়তো অনেকেই বলবেন তাহলে ভিডিও করার সময় আপনি অন্য কিছু কেন পরেন না? অন্য কিছু কেন পরি না? এর কারণ হলো আমাদের বেশ কিছু ভিডিও হয় আধ্যাত্মিক টাইপের, দেহতাত্ত্বিক, দম সাধনা, কাম সাধনা, রতি সাধনা, এই যে যে ভিডিওগুলো হয়, এই ভিডিওগুলো করার জন্য একটু ভাব প্রয়োজন হয়, কিন্তু সেই রং ভং তো আর আমি ধরতে পারি না। সেই জন্য আমি অন্তত ধুতিটা পরি আর কি। আমার ভালো লাগে, আমি স্বাচ্ছন্দ্য বোধ করি ধুতি পরতে। আমিও কিন্তু চাইলে পরে পারি তাই স্যুট কোট পরে ভিডিও করার জন্য। দয়ালের কৃপায় আমার সেই ক্ষমতা আছে, অর্থাৎ দয়াল আমাকে সেই ক্ষমতা বা যোগ্যতা দিয়েছে। কিন্তু এইভাবে আসি কারণ এটা আমার ভালো লাগে, স্বাচ্ছন্দ্য বোধ করি। আবার অনেক সময় প্রাণায়ামের ভিডিও দিতে হয়, মেডিটেশনের ভিডিও দিতে হয়, সেই জন্য এই আসনে বসতে হয়। অর্থাৎ আমি যে আসনে বসে আছি, অর্থাৎ আমি যে আসনে বসে আছি এটাকে সুখাসন বলে। আমি এই আসনে শুধু ভিডিও করার সময় বসি না, আমি বাসায়ও সব সময় এই আসনেই বসে থাকি। আমি যে খাবারটা খাই সেটা টেবিলে খাই না, আমি খাবার খাই ফ্লোরে বসে এরকম সুখাসনে। এইটা আমার অভ্যাস হয়ে গেছে। এরকম ভাবে বসে খাবার খেতে আমার খুব ভালো লাগে। এর কিছু উপকারিতা আছে, এখন বলবো না। নেক্সটে একটা ভিডিও করবো এই সুখাসন নিয়ে, সুখাসনে বসে খাবার খেলে কি হয়, নেক্সটে একটা ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। আরেকটি প্রশ্ন সবাই করেন, সেটি হলো এই যে আমি যে টি শার্ট গায়ে দিই, দুটো কালারের, আপনারা খেয়াল করে দেখবেন দুটো কালারের, লাল এবং কালো। কেন? চাইলে পরে তো আমি অন্য কালারও ব্যবহার করতে পারি। আমার তো প্রিয় কালার সাদা, সাদা টি শার্ট আমার ভালো লাগে। আমি সবসময় বাইরে যখন যাই তখন আমি সাদা টি শার্ট পরি, কিন্তু ভিডিওতে সেটা পারতেছি না। কারণ যারা ভিডিও করেন বা যারা ভিডিও এডিটিং করেন তারা সম্ভবত এই বিষয়টা জানেন যে গ্রিন স্ক্রিনে ভিডিও করলে সেখানে সাদা বা অন্য কোনো কালার ব্যবহার করলে গ্রিন স্ক্রিনটা রিমুভ করতে একটু কষ্ট হয়ে যায়। আর আমি তো অত বড় এডিটর না দাদা ভাই, আমার অতটা জ্ঞান নেই, কিন্তু ভিডিও এডিটিং সম্পর্কে আমার কিন্তু অতটা জ্ঞান নেই। আপনারা দেখবেন যখন আমি ফতুয়া পরি, মাঝে মধ্যে ফতুয়া পরে ভিডিও করি, সেগুলো কালো এবং লাল হয়ে থাকে। এই বিষয়গুলো আজকে আপনাদের আমি জানিয়ে দিলাম। আশা করি আর কেউ এরকম প্রশ্ন করবেন না। এবার আসি আপনাদের কথায়, অর্থাৎ আইবিএস। এই আইবিএস না জানি কি ভয়াবহ, না জানি কি সমস্যা হয়ে গেছে, সম্ভবত আমি আর বাঁচবো না, আমার মনে হয় জীবনটা শেষ হয়ে গেছে। আসলে কি তাই? আইবিএস কি? ইরিটেবল বাওয়েল সিনড্রোম, পেটের পীড়া বা পেটের অসুখ। পীড়া শব্দের অর্থ হলো অসুখ, অসুখ, পেটের পীড়া। পীড়া শব্দের অর্থ হলো অসুখ। পীড়া শব্দটা হয়তো আমরা শুনলে একটু চমকে উঠি, কিন্তু পীড়া শব্দটা গ্রামে গঞ্জে আজও প্রচলিত শব্দ, অনেকেই এই পীড়া বলে থাকে। আইবিএস পেটের পীড়া বা পেটের অসুখ। আজকে বললাম না যে একটু শক্ত হয়ে বসেন, হ্যাঁ আজকে আমি তিনটি কাজের কথা বলবো, তিনটি টিপস আপনাদের আমি দেব। একটু দেখেন তো বের হয়ে আসতে পারেন কিনা। ওষুধ তো খাইতেছেন, কাজ হবে না কিন্তু। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি কাজ হবে না, কিন্তু কাজ হবে না। ওষুধ খেয়ে আইবিএস এর সমস্যার সমাধান আপনি করতে পারবেন না। খেয়ে সমাধান করে আমাদের ভিডিওর নিচে মন্তব্য করবেন যে ওষুধ খেয়ে সমাধান হয়ে গেছে। দেখি কয়জন পারেন, পারবেন না। এখানে কিছু কথা আমার বলতে হচ্ছে, অর্থাৎ প্রতিনিয়ত এই আইবিএস এর রোগীদের কাছ থেকে আমি যে কথাটা শুনি, আমার কাছে যারা কল করে তারা প্রথমেই যে কথাটা বলে সেটা হলো, স্যার দুই বছর ধরে আইবিএস এর ওষুধ খেয়ে যাচ্ছি, স্যার এক বছর ধরে আইবিএস এর ওষুধ খেয়ে যাচ্ছি, ছয় মাস ধরে আইবিএস এর ওষুধ খেয়ে যাচ্ছি, সমাধান হচ্ছে না। কেন হচ্ছে না? পরে বলতেছে তা তো বলতে পারবেন না। আমি বললাম যে কেন? ডাক্তাররে আপনি জিজ্ঞেস করেন নাই যে ডাক্তার আপনাকে ওষুধ দিতেছে, তাকে জিজ্ঞেস করেননি, তো সমাধান হচ্ছে না কেন? পেটের সমস্যা, এটা তো আর অন্য কিছু না, ওষুধ দিলেই তো সমাধান হয়ে যাওয়ার কথা, হচ্ছে না কেন? পরে তারা বলে যে হ্যাঁ জিজ্ঞেস করি ডাক্তারকে, কিন্তু ডাক্তার বলে দুশ্চিন্তা করবেন না, আমি বলি হ্যাঁ, এবার কাছে এসেছেন, অর্থাৎ এবার প্যাচে পড়ে গেছেন, দুশ্চিন্তা করবেন না। ডাক্তার বলে দেয় না? পরে বলে যে হ্যাঁ, ডাক্তার বলে দেয়। আমি বললাম দুশ্চিন্তা যে আপনি করতে চান না, তারপরে যে চলে আসে মাথার মধ্যে, এই যে একই চিন্তা যে বারবার মাথার মধ্যে চলে আসে, ডাক্তারকে কখনো বলেন নাই যে আমি সব কিছুতে সন্দেহ করি, একই চিন্তা বারবার আমার মাথার মধ্যে চলে আসে, ডাক্তারকে বলেন নাই? পরে বলে যে হ্যাঁ বলি তো। ডাক্তার বলে যে ওষুধ দিয়ে দিছি তো, ওই ওষুধ খাইতে থাকেন। আমি বললাম ওষুধ দিয়ে দিচ্ছে, এই যে চিন্তা বন্ধ করার জন্য ডাক্তার ওষুধ দিয়ে দিচ্ছে, ভালো কথা, ভালো কথা, ওষুধ খেলেই চিন্তা বন্ধ হয়ে যাবে, তাহলে খান, আমার কাছে কল করছেন কেন? পর বলতেছে স্যার বন্ধ তো হচ্ছে না, চিন্তা তো বন্ধ হচ্ছে না। ঘরের তালা লাগাই বাইরে যাই, তারপর তো মনে মনে চিন্তা করি যে তালাটা ঠিক মতো লাগাইছি কিনা, একই প্লেট তিন চারবার ধুই। আমি বললাম তাহলে আবার বুঝেনও, তাদের সাথে আবার আমি একটু মজা করি, আমি বললাম তাহলে আবার বুঝেনও যে আপনি একই কাজ যে বারবার করেন, এটা আবার বুঝতেও পারেন, বোঝার ক্ষমতাও আবার আছে। পরে বলে যে স্যার আছে, সবকিছু বুঝি, কিন্তু ফিরতে তো পারি না। আমি বললাম ফিরতে পারবেন না। আর ডাক্তার আপনাকে ওই যে যে কথাটা বলছে না, দুশ্চিন্তা করবেন না, ডাক্তার আপনাকে তো সরাসরি বলতে পারে নাই আপনি পাগল, এটা তো ডাক্তার বলতে পারে নাই। ডাক্তার বললে তো ডাক্তারের কাছে আপনি আর যাবেন না। ডাক্তার বারবার শুধু আপনাকে ওষুধ লিখে দিতেছে, কিন্তু ডাক্তার তো আপনাকে বলতে পারতেছে না যে আপনি একজন ভয়াবহ মানসিক রোগী, খাঁটি বাংলায় যেটাকে পাগল বলে। ডাক্তার তো আপনাকে বলতে পারে নাই, বললে তো আপনি রেগে অস্থির হয়ে যাবেন, ডাক্তারের কাছে তো আপনি আর যাবেন না। ডাক্তার কি জানে না যে আপনার সমস্যাটা কি হয়েছে? ডাক্তার কিন্তু জানে, সেই জন্য ডাক্তার ওরকম ক্লিয়ার ভাবে আপনাকে বলে না, আপনাকে বলে যে দুশ্চিন্তা করবেন না। ডাক্তারও জানে যে আপনি একজন ভয়াবহ মানসিক রোগী, আপনি ওসিডি পেশেন্ট, এটা ডাক্তারও জানে। তারা কি ডাক্তারি পাশ করছে এমনি এমনি করছে? তারা কি স্টাডি করেনি? স্টাডি করেছে, তারাও জানে, কিন্তু বলে না। ওই কারণ একটাই, বললে রেগে যাবেন, তার কাছে যাবেন না, কারণটা হল ওই জায়গাটায়। কিন্তু আমি আপনাদের তার ওষুধ দিতেছি না, আমি তো আপনাদের বলবো যে পাগল না, আপনাকে ওইরকম পাগল বলতেছি না তো। পাগল অর্থাৎ উন্মাদ কারা? যারা রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করে ল্যাংটা হয়ে, যাদের কাপড় চোপড় ঠিক থাকে না, তারা হলো উন্মাদ, তারা হলো পাগল। আর আপনারা অর্থাৎ আইবিএস এর রোগী যারা আছে তারা হলো ভদ্র গোছের পাগল, মানে বাহিরে থেকে বোঝা যাবে না। কারা বুঝতে পারবে? যারা তার কাছে সব সময় থাকে, পরিবারের লোকজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, তারা বুঝতে পারবে যে এ তো কিছুটা আলাদা, এ তো একরোখা টাইপের, এ তো হাসে না, কথা বলে না, এক জায়গায় মুখ কালো করে বসে থাকে, তারা বুঝতে পারবে। এই যে একই কাজ বারবার করে, এটা সে না ফ্যামিলির লোকজন বুঝতে পারবে। আপনি বাথরুমে গিয়েছেন আর বাথরুম থেকে বেরোইতেছেন না, এটা কি অন্য লোক দেখতেছে? কে দেখবে? আপনার ফ্যামিলির লোকজন দেখবে। আপনি যে বাথরুমে বসে বসে চিন্তা করতেছেন, পায়খানা ঘন হলো না পাতলা হলো, পায়খানার সাথে কি গেল, প্রস্রাবের সাথে কি গেল, প্রস্রাব আবার নাড়াচাড়া করে দেখতেছেন, এটা সে না আপনি করতেছেন বাথরুমে বসে বসে, এটা কি বাইরের লোকজন দেখে? তারা তো দেখে না। আপনি সেটা করতেছেন বাথরুমে বসে বসে, কেন করতেছেন? আপনি বোঝেন নাই কেন আপনি পাগল? কারণ একজন সুস্থ মানুষ কি বাথরুমে বসে বসে ভাবে পায়খানা ঘন হলো না পাতলা হলো, কয়বার গেলাম, প্রস্রাবের সাথে কি গেল, তারা কি কখনো ভাবে? এই যে আমি সকালবেলা বাথরুমে গেছি, আমার তো মনেই নেই। আমি যে ওয়াশরুমে গেছি আমার তো খেয়ালই নেই। ওয়াশরুমে হয়তো গেছি, গিয়ে মনে মনে চিন্তা করতেছি দশটার সময় জানি কার কাউন্সিলিং আছে, অর্থাৎ সকাল দশটায় জানি কার কাউন্সিলিং আছে, কাকে জানি কথা দিয়ে রাখছি, তার জানি কোন বিষয়টা নিয়ে কাউন্সিলিং করব, কি কি বলবো, মাথার মধ্যে ওটা আমার ঘুরতেছে। অর্থাৎ আমি বাথরুম করতে বসছি, আমার চিন্তা আরেক জায়গায় চলে গেছে, কাজের চিন্তা। আর আপনারা অর্থাৎ আইবিএস এর রোগী যারা আছেন তারা কি করেন? ওই যে গবেষণা, বড় রকমের বিজ্ঞানী তো গবেষণা করেন, বাথরুমে বসে বসে গবেষণা করেন, কয়বার পায়খানায় গেলাম, পায়খানা ঘন হলো না পাতলা হলো, শরীরটা আজকে কেমন কেমন জানি লাগতেছে, কত নাটক, নাটকের শেষ নেই। সারা দিন দেহ নিয়ে চিন্তা, সারা দিন দেহ নিয়ে চিন্তা। তাহলে বুঝতে পারেন নাই যে আপনি একজন মানসিক রোগী, আপনি একজন ভয়াবহ মানসিক রোগী। কিন্তু ডাক্তার এটা বলতে পারতেছে না, আপনাদের পারতেছে না, বললেই সমস্যা হয়ে যাবে, সেই জন্য বলতে পারতেছে না। এই যে এখন এই যে ভিডিও অনেকেই দেখতেছেন, অনেকে কত রেগে আছেন আমার উপরে, হয়তো অনেকে বাজে মন্তব্য করে ফেলবেন, ওই যে পাগল বলছি, খোসা লেগে গেছে তো, এরা আবার এটা বুঝে, খোসা যে লাগে এটা বোঝে, কিন্তু পজিটিভ হয় না যে উনি যে আমাদের এই কথাগুলো বলতেছে তাহলে একটু পজিটিভ হই, এই ব্যবহারগুলো একটু পরিবর্তন করি, না সেটা করবে না। কি করবে? মনে মনে ভাববে, এ আমাকে এই বলছে, সেই বলছে, এটা বলছে, সেটা বলছে, উনি নিজেই একজন পাগল, আমাকে বলতেছে পাগল, এইরকম। অর্থাৎ মনের মধ্যে শুধু একের পর এক প্যাচ লাগানো চিন্তা চলে আসতেছে, আর টক্সিন হরমোন বাড়তেছে। ওই যে রাগ উঠে গেছে, যার কারণে টক্সিন হরমোন বাড়তেছে, এই চিন্তা সারাদিন থাকবে। অর্থাৎ এই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরও কিন্তু এই চিন্তা সারাদিন থাকবে। ওই যে যে আমি যে কথাগুলো বলছি এগুলো পজিটিভ হিসেবে নেন নাই, নেগেটিভ হিসেবে নিছেন, যার কারণে এই চিন্তা সারাদিন থাকবে। সারাদিন আমার উপরে খুব রাগ, এই করব সেই করব, এটা করব সেটা করব, সারাদিন এই চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খাইতেই থাকবে। আর আস্তে আস্তে টক্সিন হরমোন বাড়বে। রাত্রেবেলাতে ঘুম হবে কি ঘোড়ার ডিম, ঘুম না হলে কি হবে? এমনিতেই টক্সিন হরমোন বেড়ে গেছে, মাথা গরম হয়ে গেছে, ঘুম তো হবে না। ঘুম না হলেই তো পেটের সমস্যা হবে, ডাইজেস্টের সমস্যা হবে। বুঝতে পারেন নাই সমস্যাটা আপনাদের কোথায়? সমস্যাটা হলো মনে। সেই মনের রোগের জন্য করতে হবে কি? সেই মনের রোগের জন্য করতে হবে কাউন্সেলিং, যেটাকে সাইকোথেরাপি বলে।
কথার মাধ্যমে মনের মধ্যে প্রশান্তি নিয়ে আসতে হবে। আপনি এক সন্দেহবাতিক লোক, আপনার মনের মধ্যে বিষাক্ততায় ভরে গেছে, সন্দেহতে ভরে গেছে, সেখান থেকে রিলিজ করে দিতে হবে আপনাকে। তার জন্য কিছু সাইকোলজিক্যাল স্ট্রাকচার আছে, কিছু কাজ আছে, আর তার সাথে কিছু কথা আছে, যার মাধ্যমে আপনাকে এখান থেকে বের করে নিয়ে আসা যাবে উইদাউট মেডিসিন। এক টাকার ওষুধও লাগবে না। এবার আসুন যে তিনটি কাজের কথা আপনাদের বলে দিব বলছিলাম, এখন বলে দেই আপনাদের। প্রথম কাজ বা প্রথম শর্ত, কাজ অর্থাৎ কাজের কথা বলতেছি, আপনাকে কাজেই ব্যস্ত থাকতে হবে। দ্বিতীয় যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো সকালবেলা কমপক্ষে আধা ঘন্টা হাঁটতে হবে, অর্থাৎ শরীর থেকে ঘাম ঝরাতে হবে। জামাই হাঁটা হাঁটলে হবে না, ওয়ার্ম আপ করতে হবে। আর তৃতীয় যে কাজটি করতে হবে সেটি হলো, সমস্যা তো মাথায়, এই মাথাটাকে ঠান্ডা করার জন্য মেডিটেশন করতে হবে। আপনার মনকে স্থির করার জন্য মেডিটেশন করতে হবে। দেখেন তিনটি কাজ, খুব সহজ তিনটি কাজ আপনাদের দিয়ে দিচ্ছি, দেখেন করতে পারেন কিনা।